আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু অনেক দিন পর চলে আসছি আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি জসিম ভাইয়ের খামারে। এই যে জসিম ভাইকে দেখতে পাচ্ছেন, জসিম ভাইয়ের উপরে কিন্তু অনেকেই ক্ষুব্ধ আছে, তো সেটাও আমি জানি আর জসিম ভাই নিজেও জানে। তো জসিম ভাই কেমন আছেন সব মিলা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো তো ভাই, আপনি আমাদের রাখেন নাই, আমারও রাখেন নাই, প্লাস পাশাপাশি আমার বন্ধুদেরকে ভালো রাখতে দেন নাই।
কেন? আমি জানি ভাই অনেকেই মানে আমারে
কারণ আমার চ্যানেলে মোটামুটি বিশটা খামারি আছে যারা রেগুলার ভিডিও দিয়ে থাকে, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আপনি। আপনার মধ্যে আরো কিছু খামারি আছে কম দামে কবুতর যারা সেল করে থাকে। এর মধ্যে আপনি যখন শিডিউলগুলো যখন মিস করেন, ব্যক্তিগত কাজে হোক আর যে কোনো কাজেই হোক,
আসলে ভাই একটু ঝামেলার মধ্যে ছিলাম, একটু দৌড়াদৌড়ি করা লাগছে, এই জন্য মানে কবুতরটা মানে ভিডিও দিতে পারিনি। কবুতর ছিল কম আর বেশি কবুতর
কিন্তু ভিডিও দেওয়া সম্ভব হয় নাই।
না না দেওয়া হয়নি।
তো যাই হোক, তো তাদের সুবিধার্থে আজকে কি করবেন বা কাছে কি অফার দিবেন, কি ডিসকাউন্টটা দিবেন, যেহেতু দুইটা সপ্তাহ ভিডিও দেন নাই,
আজকে আসলে আগেই বলার দরকার নাই, ভিডিওটা দর্শকরা দেখলেই বুঝবো যে আমি কতটুকু ছাইরা আজকে দিচ্ছি।
তাই না?
হ্যাঁ দামটা
কি কারণে দিচ্ছেন? দর্শক পাশে বরাবর মতোই থাকতে চাই।
কারণ হলো দুই সপ্তাহ দুই সপ্তাহ ভিডিও দিতে পারি নাই, এই জন্য মানে একটু কমাইয়া দিলাম, আরো রেট কমাইয়া দিব।
জি একটু না বন্ধুরা, আজকে কিন্তু অনেকটাই রেট কমে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে জসিম ভাই কিন্তু বরাবরের মতোই কম দেওয়ার কারিগর।
হ্যাঁ আসলে কবুতর গুলো আমার কম দামের কবুতরই, কম দামের হলো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
কবুতরগুলো অ্যাকচুয়ালি ইয়েস নর্মাদি যেমন বন্ধুরা কালারে কালারে পাবেন, কোনো মিসমার্কিং পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ
আর যেগুলো রানিং পেয়ার আছে সবই ডিম বাচ্চা গ্যারান্টি আছে
আরেকটা জিনিস ব্যাপার হলো ভাই, আমার কবুতর সমস্যা, কোনো কবুতর আমার জানা মতো কোনো দর্শকরা আমি দেই নাই, দিব না। হ্যাঁ আপনারা দোয়া করেন, আমি কোনো কবুতর সমস্যা হইলে আমার এই জায়গায় মারা যাইব। আমি কোনো দর্শকরে একটা কবুতর দিয়া আর এক জোড়া কবুতর দিয়া তার তার পঞ্চাশ জোড়া কবুতর থাকতে পারে, পঞ্চাশ জোড়া কবুতর ক্ষতি করতে আমি চাই না।
এই ব্যাপারে। হ্যাঁ জি জি নষ্ট হয়ে যাবে, রাইট।
হ্যাঁ আমার এই এক হাজার টাকা, দেড় হাজার টাকা, দুই হাজার টাকা একটা কবুতর নিল, নিয়ে আপনার পঞ্চাশ জোড়া কবুতর ক্ষতি করলো, ওই কাজ করতে আমি রাজি না।
হুম, দরকার পড়ে নিজে পঞ্চাশ হাজার টাকা লস দিব।
আমার আমার এই জায়গায় মরে যায়, আমি জব করে মানুষের দিয়ে দিই।
তো জসিম ভাইয়ের কাছে যারা কবুতর নিচে ভালো ভালো কমেন্টগুলো করেন, ফোনের মাধ্যমে জানান যে ভাই ভালোভাবে কবুতরগুলো বুঝা পাইছি, অ্যাকচুয়ালি ডিম বাচ্চা যেমন গ্যারান্টি দিয়েছিল তেমনই, ঠিক আছে, কথা কাজে মিল আছে।
আরেকটা জিনিস ব্যাপার হলো ভাই, ওই অনেকে একটা দেখে এটা পছন্দ হয় ওইটা পছন্দ হয়, হ্যাঁ লাস্টে কোনোটাই পছন্দ হয় না। তো আমার দাদাই বলতো, এক দিলে এক মনে চায় সুই বিন্দে পাথরের গায়ে। হ্যাঁ না এটা ভাঙ্গা বোঝার মতো জ্ঞান তো অনেকেরই আছে, বুঝবো।
কেমন কথা একটু ভেঙে বলেন ভাই, অনেকে বুঝতে পারে না,
এক দিলে এক মনে চায় সুই বিন্দে পাথরের গায়ে, জিনিসটা একটু বুঝছেন, বুঝতে হইব, সবারই বুঝবো আর কি, যার জ্ঞান আছে বোঝার মতো।
তাই নাকি? মানে এক দিলে এক মনে চাইতে হবে, তাহলে অসম্ভবকে সম্ভব করা যাবে।
কথাটা ভাঙ্গা এক দিলে এক মনে যে জিনিসটা চাইবেন ওটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হইতেই হইব, চয়েস হয়েছে ওটা হইবে, পাইবেনই আপনি।
জি জি জি। তো যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না। জসিম ভাই কিন্তু আজকে অসংখ্য পেয়ার আমাদের ভিডিওতে দিবে বন্ধুরা, আর দাম কিন্তু বরাবরের মতো একদম কম থাকবে, আগের থেকেও কম থাকবে।
হ্যাঁ
যারা ভিডিওটা দেখবেন তারা না টেনে দেখবেন, স্কিপ না করে দেখবেন,
তো আজকে কালেকশনটা একটু কম আছে, তো আগামী ভিডিওতে কম থাকবো না, হ্যাঁ ফুল আগের মতো আবার ফুল করে দিব।
ফুল ভরে দিব না।
হ্যাঁ পঞ্চাশ জোড়া ষাট এরকমই থাকবে না।
আর বলার নাই, ঠিকানা আছে বরাবরের মতো গাজীপুর কাশিমপুর মোল্লা মার্কেট।
ঠিকানা
ফোন নাম্বারটা বলে দেন।
zero seven two four one nine six one three six.
অবশ্যই ভিডিও স্ক্রিনে বন্ধুরা ফোন নাম্বারটাও দেওয়া থাকবে। তো চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে সময় নষ্ট না করে দেখানোর চেষ্টা করি এক এক দরদাম সহকারে। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জসিম ভাই, পেয়ারটার নাম কি ভাইজান?
জি জি, এটা টেলমার।
টেল মার্ক কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ দমগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
ডিম বাচ্চা করানো?
এটা মনে হয় আজকে সম্ভাবনা আছে ডিম দেওয়ার।
আজকের সম্ভাবনা আছে ডিম দেওয়ার। তো এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এটা নিচেরটা মাদি,
নিচেরটা মাদি আর হাড়িটা নর।
নর। হ্যাঁ
তো শর্টকাটে বলে দিবেন এই পেয়ারটা, ছোট্ট করে বলে দিবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে। আর আপনি তো দুইটা দিন অ্যাবসেন্ট করছেন, মানে দুই সপ্তাহ ভিডিও দেন নাই, তো সেই সুবাদে আমার বন্ধুরা যেন আরো কমে পায় আপনার কাছ থেকে, তো ছোট্ট করে আমরা বলে দিবেন ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই, কমের কথা বলছি দেখে একবার দিছেন লাটা মাটা বাজাইয়া,
হ্যাঁ, না কমে দিই, মানে একদম পনেরো।
একদম কোনো দামাদামি চলবে না।
না না, দাম
বন্ধুরা দেখেন খুবই চমৎকার। আমি জানি যে এই ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখবে এবং এই পেয়ারটা তাদেরই কিন্তু পছন্দ হয়ে যাবে। তবে আমার কথা একটা থাকবে বন্ধুরা, এই পেয়ারটা যারা নিতে আগ্রহী ভিডিওটা দেখার মাত্রই ভাইকে ফোন করে দিবেন, কারণ এই কালার টেলমার্ক কবুতর কিন্তু একটা জোড়াই আছে। যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল রানিং, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। মাত্র পনেরোশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে। জসিম ভাই অপরূপ সৌন্দর্য বড়, আমরা কিন্তু মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত জার্মান শিল্প কবুতর, কালারটা ইয়েলো কালার না?
জার্মান শেপ, ইয়েলো কালার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর চোখের বার প্লাস ঠোঁটটা কিন্তু লাল মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দশ পর ক্লিয়ার।
এই পেয়ার কি রানিং ভাইজান? দশ ফোর ক্লিয়ার, এখনো ডিম বাচ্চা করে নাই, ব্রিডিং করছে, ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ, ফার্স্ট টাইমের মধ্যে ডিম দিবে।
না না, ডিম বাচ্চা করে নাই, এটা ব্রিডিং চলতেছে।
তো এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
এই হাড়িটা মাদি, নিচেরটা নর।
হাড়িটা মাদি আর নিচেরটা নর।
হ্যাঁ হ্যাঁ,
তো ছোট্ট করে এই সৌন্দর্যময় পেয়ারটার দাম বলে দেবে আশা করি
এটা চাওয়া দাম আসলে দুই হাজার, এই পনেরোশো যান।
এইটা পনেরোশো টাকায়।
হ্যাঁ,
বন্ধুরা আমি কিন্তু এই কারণে বলি, আপনারা জানেন যে কোন কারণে বলি, জসিম ভাই খুবই কম দামে তার কবুতরগুলো দেয় বিদায়। একটা ভিডিওতে যেসব পেয়ার দেখবেন নেক্সট ভিডিও কিন্তু ওই ধরনের পেয়ার থাকে না, কারণ মুহূর্তে সেল হয়ে যায়।
থাকে না।
দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার। এই ধরনের পেয়ার কিন্তু যে কোনো খামারি সর্বনিম্ন রেট যত নিচে দেখ দুই হাজারের নিচে কিন্তু কোনো বিরোধী আপনারা পাবেন না। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান জসিম ভাইয়ের কাছ থেকে দাম পড়বে অনলি পনেরোশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
এটা ভাই
বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া জার্মান শিল কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক চেক না ভাই, এটা হচ্ছে ব্ল্যাক চেক।
হ্যাঁ ব্ল্যাক,
আবার পাশাপাশি একটা ডিমও দেখতে পাচ্ছি, ডিমটা কবে পারছে ভাইজান?
এটা গতকালকে
গতকাল ডিম দিয়ে দিচ্ছে। তো এটা নর কোনটা মাদি কোনটা বলবেন?
এটা নর, নিচেরটা ডান পাশেরটা নর।
নিচেরটা নর বন্ধুরা, ডানেরটা, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর, যেটা ব্ল্যাক চেক আছে।
হ্যাঁ
তো একটা ডিম দিচ্ছে, আরেকটা ডিম দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওটা মাদি।
কোনো ভাই যদি নিতে চায় দুইটা ডিম কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে অবশ্যই। তো ছোট্ট করে পেয়ারটার দাম বলে দিবেন,
এটাও ভাই পনেরোশো টাকা। আর এগুলোর মধ্যে কোনো দামাদামি চলবো না, যে কটা মানে কমে একদমে দিতেছি আর কি, একদম।
তাই না? যাই হোক বন্ধুরা, একদমই আজকে কবুতরগুলো সেল হবে। আমি জানি যে আজকের ভিডিও থেকে যতগুলো পেয়ার দেখাবো কোনো পেয়ারই নেক্সট ভিডিওর জন্য থাকবে না। তো দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, দুটো ডিম সহকারে নিতে পারবেন।
এটা ডিম বাচ্চা অনেক ভালো।
জি, মাত্র পনেরোশো টাকার মধ্যে এই জার্মান শিল কবুতর জোড়াটা ডিম সহকারে নিতে পারবেন। পর এক জোড়া নান কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি,
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
এটা রানিং পেয়ার।
ফুল রানিং না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
তো আমার যেটা ধারণা, ডানেরটা সম্ভবত মাদি কবুতর, বামেরটা নর কবুতর।
হ্যাঁ জি জি, হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটাও পনেরোশো। আজকে পনেরোশো থেকে শুরু করলাম, পনেরোশো পর্যন্ত।
আজকে কি পনেরোশো থেকে শুরু করছেন বিদায় এই পর্যন্ত তো পাঁচ ছয় পেয়ার দেখাই ফেলাইলাম পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তো হ্যাঁ, এগুলো আসলে দাম কম হলেও বর্তমানে আপনার এই নান কবুতরটা অনেক ভিডিওতে অনেক কমে গেছে কিন্তু।
কোনো ভাই নিতে চাইলে
হ্যাঁ, কবুতরটা এখন খুবই কম।
নান কবুতরটা এখন বর্তমানে একটু কম পাওয়া যায় বন্ধুরা। আমরা যেমন যে কোনো খামারে গেলেই কিন্তু মিনিমাম দুই থেকে তিন পেয়ার নান কবুতর পেতাম, কিন্তু এখন কিন্তু অতটা পাই না, আপনারা ভিডিও তো দেখেনি।
হ্যাঁ
তো যাই হোক, ফুলানি ডিম বাচ্চা করানো সৌন্দর্যময় পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে শুধু তাদের জন্য মাত্র পনেরোশো টাকা। স্ট্রেচার কবুতর, যার কালার হয়েছে রেড কালার না?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কত চেতা, মানে এই যে ঠুকর দিবার আয় কাঠ দিছি, কাঠের মধ্যে ঠুকর দিবার আইতেছে। আমি একটু মাদিটা একটু ভালোভাবে দেখা, ওই যে পিছনে মাদিটা দেখতে পাচ্ছেন, আর এই সামনেটা হচ্ছে নর কবুতর। ভাই ফুল রানিং পেয়ারটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো।
এটা ফুল রানিং ডিম বাচ্চা। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
বন্ধুরা দেখেন আমি আর কত ভালো ভালোভাবে দেখাইতে পারতেছি না অ্যাকচুয়ালি। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এগুলো আসলে ঠোকরায় খারাপ কবুতর। হ্যাঁ
জি জি, খুব বিগ সাইজের কবুতর। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ, এটা ভাই দামাদামি তো আজকে যাওয়া যাবো না, একদম বলছি ওই সাত ছয় চাই লাভ নাই, একদম সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
একদম কত? একদম সাড়ে চার হাজার টাকা না?
হ্যাঁ, না না, কোনো দামাদামি।
কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রেড কালার, খুবই চমৎকার একটা কালার, মারাত্মক, খুবই বিগ সাইজের। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না আজকে ভিডিওর মধ্যে। মাত্র সাড়ে চার হাজার টাকার মধ্যে যারা ফার্স্ট টাইম কল দিবেন তারাই কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। জসিম ভাই আমরা খুবই চমৎকার ডাকাডাকিতে ব্যস্ত আছে, আরেকটা কিন্তু পেয়ার দেখতে পাচ্ছি মাশাল্লাহ। কালারটা হচ্ছে ব্লোবার কালার।
হ্যাঁ
পেয়ারটা কি বিটের শৌখিন না?
হ্যাঁ, এটা শৌখিন ব্লুবার।
মাশাল্লাহ ব্লোবার না?
হ্যাঁ হ্যাঁ, এটা running pair, full running pair.
এই পেয়ার কি ডিম বাচ্চা করানো? Full running pair ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই পেয়ারটা এই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ দুইটার চোখে কিন্তু সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই।
চার চার হাজার টাকা।
চার হাজার টাকা আজকের রেট একদম।
হ্যাঁ একদম, না একদম চার হাজার।
বন্ধুরা আজকের রেট মাত্র চার হাজার টাকা নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। জসিম ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া ব্লোবার কালার মধ্যে শৌখিন রয়েছে ভাই মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা খুবই বিগ সাইজের। হাড়িটা কি নর, নিচেরটা মাদি।
হ্যাঁ, হাড়িটা নয়, নিচেরটা বাদ।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই এটা আলোচনা সাপেক্ষে রেখে দিই, কারণ হলো এটার রেট একটু বেশি পড়বো, তো অনেকে বলবো যে ওটা চার হাজার, এটা দাম বেশি, তো এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না? হ্যাঁ, এই কারণে আলোচনার মাধ্যমে রাখা হয়েছে।
হ্যাঁ
তো বন্ধুরা আলোচনার মাধ্যমে রাখা হয়েছে বিদায় কিন্তু বেশি না, তেমনটা বেশি না, বাজারের মতোই তুলনামূলকভাবে একটু কমই থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কোনো ভাই যদি নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন, আলোচনা করবেন ভাইয়ের সাথে। ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া মিলি বার কালারের মধ্যে এক জোড়া রেসার না ভাই, মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ এটা ডিম বাচ্চা করানো,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
এটা পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা কি একদম? আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
না দাম দাম।
কি দামাদামি করবেন দেখেন, আমার তো আরো ভিডিও আপনারা দেখেন, অন্য সব খামারিরা এই ধরনের পেয়ারগুলোই কিন্তু অ্যাকচুয়ালি দুই হাজার পঁচিশশো টাকায় কিন্তু সেল করে থাকে। এই যে দেখেন বারগুলো আমি একটু ভালোভাবে দেখাই, মাশাআল্লাহ কালারটা কিন্তু অস্থির কালার, চিকচিক করতেছে। এটা হাড়িটা কি নর?
হ্যাঁ হাড়িটা হ্যাঁ ওটা মাদি।
হাড়িটা নর, পরে যেটা উঠলো বন্ধুরা পিছনে ডানে, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। সেম কালারের মধ্যে সেম কন্ডিশনের মধ্যে আরেকটা পেয়ার যে আপনি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে বন্ধুরা মিলিবারের মধ্যে। ভাইজান এটা তো রেসার না, এটাও কি রানিং?
হ্যাঁ এটাও রেসার, এটাও ফুল রানিং।
এটাও ফুল রানিং বন্ধুরা। ডানেরটা মাদি কবুতর, আর যেটা শর্টপট বেশি করতেছে বামের হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা কি সেম প্রাইস পড়বে নাকি ভাই?
হ্যাঁ সেম প্রাইস।
সেম মানে পনেরোশো টাকায়।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই জোস পেয়ারগুলা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এখানে কি দেখাইতেছেন জসিম ভাই?
এটা একটা হলো আদানা ডিউলিক, আর একটা হলো গিরিজের।
নিচেরটা হচ্ছে গ্রিজেল, এর সমস্ত মাদি, আর যেটা হাড়িতে আছে কিং এর মতো সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আদানা ডিউলিট কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মার্শাল্লাহ অনেকে দেখা যায় যে আদানা ডিউলিট কবুতর নাম শুনেন নাই, অনেকেই আবার চিনেনও। তা যাই হোক তাদের জন্য একটু ভালোভাবে দেখাই। দেখেন কালারটা কি কালার ভাই?
এটা অ্যালমন্ড কালার,
অ্যালমন্ড কালার। তো এটা কি নর না?
এটা নর।
আদানা ডিউলিট নর বন্ধুরা, গ্রিজেলটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কি ফুল রানিং ডিম বাচ্চা করানো? যে অবস্থায় আছে এই অবস্থায় সেল করবেন নাকি ভেঙে ভেঙে সেল করবেন?
এটা যদি কারো লাগে ভেঙে ভেঙে দেওয়া যাবে, সমস্যা।
আর যদি কেউ এভাবে নিতে চায় এভাবে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
তো ফার্স্ট টাইম এভাবে দামটা বলে দিবেন, এভাবে দাম পড়বে দুই হাজার টাকা।
এইভাবে দুই হাজার টাকা
আর যদি কেউ ভেঙে নেয় সেক্ষেত্রে,
ভেঙে নিলে আপনার বাদিটা হলো ছয়শো টাকা। হ্যাঁ নটটা
আর বাকিটা হচ্ছে এটা নটটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই বিগ সাইজের, কিং এর মতো সাইজ। দেখেন আপনারা কালারটা জোস একটা কালার, অ্যালমন্ড কালার। তো এই পেয়ারটা যা নিতে চাইবেন
জান, এটা এটা গিরিজেলের দামই পনেরোশো।
পনেরোশো টাকা, এই জোড়াটা পনেরোশো টাকা বন্ধুরা দিয়ে দিচ্ছে ভাইজান, আর কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ জোড়াটাই পনেরোশো।
যাদের ভালো লাগবে খুবই দ্রুত ফোন করবেন এই পেয়ারটার জন্য। মাত্র পনেরোশো টাকায় এই বিগ সাইজের অপরূপ সৌন্দর্য বড় পেয়ারটা নিতে পারবেন। এটা পাগলা কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাল্লাহ।
জি এটা নর, নর কবুতর ভাই।
এটা রেড কালারের মধ্যে মেকপাই কবুতরের নর না বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
মেকপাই কবুতরগুলো কিন্তু অ্যাকচুয়ালি একটু ছোটো সাইজের হয়ে থাকে, কিন্তু এটা কিন্তু একটু ব্যতিক্রম, মানে বড় সাইজ আমরা দেখতে পাচ্ছেন। ভাইজান এটা কি সিঙ্গেল নর? এটা কি রানিং নর?
এটা সিঙ্গেল নর, এটা ফুল রানিং নর।
ফুল রানিং নর। কোনো ভাই চাইলেই যাদের মাদি রয়েছে তারা নিয়ে জোড়া দিতে পারবে।
হ্যাঁ
তো ছোট্ট করে সুন্দর এই নটটার দাম বলে দিবেন অনলি।
এটা ভাই মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জসিম ভাই আজকে কি রাগ করে দাম দিতেছেন নাকি দুইটা?
জি না ভাই, দুই দুই সপ্তাহ ভিডিও দিতে পারি নাই।
দুই সপ্তাহ দিতে পারেন না, এই কারণে দর্শকদের জমানোর কারণে বন্ধুরা
হ্যাঁ, অনেকে আমারে ফোন দিছে, ভাই ভিডিও পাইতেছি না। হ্যাঁ হ্যাঁ
আমাকে আমাকেও কমেন্ট করে, আবার ফোনের মাধ্যমে জানায় যে জনপ্রিয় একজন খামারি মুসালা খামারি এটা কো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই বন্ধুরা, যাদের মাদি রয়েছে নর প্রয়োজন রানিং নরগুলা, তারা কিন্তু চাইলে এই নটটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে।
এটা ভাই গিরিজে গিরিবাজ।
এটাও গ্রিজেল গ্রিবাস।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, স্বল্প দামের মধ্যে যারা কবুতর কিনতে চান, এই ধরনের কিন্তু আরো অসংখ্য গ্রিবাস কবুতর রয়েছে ফুল রানিং গুলো যারা নিতে চান তারা কিন্তু চাইলে খুবই কম দামের মধ্যে নিতে পারবেন,
এগুলো আপনার বাচ্চা খাওয়ার জন্য নতুন পালে যারা, তাদের জন্য আর কি এই জোড়াটা।
তাই না?
তো এটা কিন্তু পায়ে মোজা আছে, এটা রাজশাহী গিরি, রাজশাহী।
এটা হচ্ছে রাজশাহী গ্রিবাস বন্ধুরা, যে পায়ের মধ্যে মোজা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে এটা আমাদের গাজীপুরের গ্রিবাস বলা চলে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার। এই পেয়ারটি ডিম হচ্ছে করানো না, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, রানিং। এটা পাঁচশো টাকা, পাঁচশো।
অনলি পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমি আগে বলছি এখনো বলি, বাইরের কাছে এই ধরনের অসংখ্য পেয়ার আছে, যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। দেখেন যারা নতুন কবুতর পালতে চাচ্ছেন কিংবা শুরু অলরেডি করে দিচ্ছেন তাদের জন্য কিন্তু আমি যেটা সাজেস্ট করি, এই স্বল্প দামের মধ্যে কবুতরগুলো নিয়ে পারলে কিন্তু শিখতে পারবেন। আর যারা বাচ্চা খাওয়ার জন্য, ভাই বাচ্চা কেমন শোনা যায় না ভাই, বাচ্চা খাওয়ার জন্য কেমন যেন শোনা যায়, কিন্তু শোনা গেল সত্য বন্ধুরা, অনেকে আবার বাচ্চা খেয়ে থাকে কবুতরের, তারা কিন্তু চাইলে এই রানিং প্যাটার্ন নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বাচ্চা খাওয়ার জন্য পালে, অনেকে বাচ্চা খাওয়ার জন্য পালে। হ্যাঁ,
বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যতিক্রম একটা ভিডিও করতেছি আপনাদের জন্য। আসলে ঘটনা যেভাবেই আমরা দেখাই না কেন ঘটনা কিন্তু সত্য। এই যেখানে দেখতে পাচ্ছেন একটা ডিম প্লাস এক পিস সিঙ্গেল কবুতর। তো এইটা কি ভাই নর না মাদি? ভাই মাদি থেকে
এটা মাদি ভাই, ডিমটা মনে হয় ফাইটা হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, ফাইটে
আপনার জরিমানা হওয়া দরকার, বুঝছেন? আপনার হাড়িটা সোজা করে দিবার পারলেন না, মিয়া হাড়ির মধ্যে ডিম পারতো,
ভাই। এটা আসলে জোড়া নাই তো, আমি তো জানি না যে এটা ডিম দিয়ে দিব।
তাই না?
হ্যাঁ, ডিম ফেটে গেছে।
বন্ধুরা দেখেন এই যে ট্যাপ খাইছে, হ্যাঁ নিচে ফালিয়া। তো যাই হোক, এটা হচ্ছে মাদি কবুতর। এটা কি পোটার কবুতর মাদি না?
হ্যাঁ, এটা পোটারের, নরেশ পোটারের মাদি।
নরেশ পোটার কবুতরের মাদি।
হ্যাঁ
তো কোনো ভাই চাইলে এই রানিং মাদিটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
বন্ধুরা একা একাই নর সারাই রাগ করে ডিম দিয়ে দিচ্ছে। যাদের প্রয়োজন পোটার কবুতর, নরেশ পোটার কবুতর মাদি, তারা কিন্তু চাইলে এই রানিং মাদিটা নিয়ে জোড়া দিতে পারবেন। ভাইজান এইটাকে ডিম ডিম দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিয়ে দেবো যদি চায়।
ওই ডিমে তো কোনো লাভ হইব না। তো যাই হোক, এটা কত পড়বে?
না, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, না করা যাবে।
দামাদামি করা যাবে? দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা। নরেশ পোটার কবুতর কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই রানিং মাদিটা যাদের প্রয়োজন নেবেন তারা কিন্তু মাত্র পনেরোশো টাকার মধ্যে এই রানিং মাদিটা নিতে পারবেন।
আপনার গিরিজেল
গ্রিজেল কবুতর, যার কালার হচ্ছে টাইগার কালার না, মাশাআল্লাহ।
টাইগার কালার।
আমি কিন্তু আবার দুটো ডিমও দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো ডিম কবে কমপ্লিট হয়েছে ভাই?
এটা ভাই জমে গেছে, বাচ্চা ফুটার সময়।
জমে গেছে, বাচ্চা ফুটবে না।
হ্যাঁ
তো যাই হোক, আমাদের ভিডিও করা দেখে দুইটা স্ট্যান্ড আপ হয়ে গেছে না, দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ডিম সহকারে পেয়ারা দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ডিম সহকারে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা ডানে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদি কবুতর, আর হাড়িতে যেটা রয়ে গেছে এটা হচ্ছে নর কবুতর। দুটো ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, জমা ডিম সহকারে, দাম পড়বে অনলি দুই হাজার টাকা।
সাইজ কিন্তু সাইজটা কিন্তু ভাই অনেক বড় আর কোয়ালিটি কিন্তু ভালো।
জি হ্যাঁ হ্যাঁ, যাই হোক বন্ধুরা, দূরে থেকে আমরা করা হচ্ছে। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান ডিম সহকারে নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, অনেকের দেখা যায় সিঙ্গেল কবুতর লাগে খুঁজে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো pencil king.
তো এটা হচ্ছে কি কবুতর ভাই? Pencil king.
king, হ্যাঁ
বন্ধুরা কত জাতের যে নাম শুনবো, তো যাই হোক এটা হচ্ছে পেন্সিল কিং কবুতর। এটা কি নর না মাদি?
এটা নয়,
এটা নর। এটা কি রানিং নর?
এটা ফুল রানিং।
কোনো বন্ধু যদি সিঙ্গেল এই নরটা নিতে চায় কত পড়বে?
এটা পাঁচশো টাকা, পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। অনেকে দেখা যায় বন্ধুরা যাদের সিঙ্গেল সিঙ্গেল কবুতর প্রয়োজন তারা কিন্তু চাইলে নিতে পারবেন। পেন্সিল কিং কবুতরের নর ফুল রানিং, যারা নিতে চান দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
এটা ভাই সিরাজির বেবি।
সিরাজি কবুতরের বেবি, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার না, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্কিনগুলা খুবই চমৎকার। মার্কিন বলতে তো আপনারা বুঝেন আমি আর কি বুঝবো। এই যে দেখেন এই যে শেপটা, হোয়াইট কালারের শেপটা শেপটা। তো ভাইজান কয় ফেদার?
এটা ভাই আটশো টাকা।
আমি ফেদারের কথা বলছি ভাই,
হ্যাঁ এটা ফেদার, এটা ফেদার হয়ই না।
ফেদার হয় না, জিরো না।
হ্যাঁ
এই যে বন্ধুরা আপনি যদি একটু সূক্ষ্মভাবে লক্ষ্য করেন, এই যে দেখেন এই যে ইয়েলো কালার লোম কিন্তু দু একটা রয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো একদম জিরো ফেদারের, একা খেতে পারে না, একা খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একাই।
কি খাবার কি দিচ্ছেন ভাই? এগুলো কি দিচ্ছেন?
না, এটা চীনা গুলা মানে খেয়ে দিছে, আর বড় খাবার গুলা খেয়ে ফেলে।
ও ছোট খাবার কি ধরতে পারে নাই, এই কারণে রেখে দিচ্ছে, বড়গুলো খেয়ে নিচ্ছে।
না না, হ্যাঁ
তো যাই হোক কোনো ভাই যদি এই এই বেবি পেয়ারটা নিতে চায় কত পড়বে?
এটা
আটশো টাকা না? ওই যে ভুলে ভুলে ফেলেছিলেন।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র আটশো টাকা। এটা নর হবে, এই যে দেখেন, ইয়েস
এগুলা নতুন পালে যারা তাদের জন্য আসলে ভালো। আরেক জোড়া আছে আমার কাছে, এই জোড়াটাও দেখেন, একসাথে নিলে আর রেট কম আছে।
আরো কম হবে না।
হ্যাঁ,
তো বন্ধুরা এটা আপনারা দেখে রাখেন, দাম পড়বে আটশো টাকা। আরেকটা জোড়া আপনারা দেখাবো। এই যে বন্ধুরা যেমনটা বলছিলাম যে ভাইয়ের কাছে আরেক জোড়া বেবি রয়েছে, এটা কি কবুতর বেবি?
এটা ম্যাক পাই রেড কালার।
মেঘ পাই রেড কালারের মধ্যে, এটাও জিরো ফেদার না, জোড়া বেবি না, এটা এক ফেদার হলে হতে পারে, ওই এক ফেদার আর জিরো একই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জিরো ফেদার না, এক এক ফেদার হইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
তো এক ফেদার না হয়ে তো আর তিন ফেদারে যাবে না, জিরো থেকে ওই এক ফেদারেই যায়।
না না, জি,
তো যাই হোক এই বেবি পেয়ারটা কত পড়বে?
এই বেবি পেয়ারটা আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ওটা বলছিলাম আটশো টাকা না?
হ্যাঁ,
তো বন্ধুরা আর কমে কত দিবেন?
এই দুই পেয়ার একসাথে নিলে পনেরোশো।
দুই পেয়ার একসাথে নিলে পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এক পেয়ারটা আটশো টাকা, এই পেয়ারটা এক হাজার টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি এই দুই পেয়ার একসাথে নিতে চান আঠারোশো টাকা থেকে তিনশো টাকা মাইনাস করে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যার যেভাবে ভালো লাগে দামটা বলে দেওয়া হয়েছে, ভাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছেন আমাদের?
এটা কিং।
কিং কবুতর, শৌকিং না বিডি কিং?
হ্যাঁ, এটা পিঠে কিং।
কোনটা? বিডি কিং হলেও বন্ধুরা দেখেন গেট আপটা মাশাআল্লাহ খুবই চমৎকার, বিগ সাইজের। ডিম আছে নাকি? ডিম নাই, ডিম দিবে না।
না, এটা ডিম নাই, ডিম দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, এটা একদম পনেরোশো, পনেরোশো।
আচ্ছা পেয়ারটা কত পড়বে ছোট্ট করে বলে দেন, বড় পেয়ারটা একদম পনেরোশো। দাম কি কমান যাবে?
না, কমানোর সিস্টেম নাই। দুই হাজার টাকা চাওয়া দাম আছিল, ওগুলা চাই নাই, একদম পনেরোশো।
বন্ধুরা এই জায়গায় এই জায়গায় আমি দেখতেছি না এত ফাঁক আছে, তারপর কিন্তু কমানোর জায়গা নাই।
না না,
কারণ কি আপনারা যারা কবুতর কিনেন তারা কিন্তু আরো দশটা চ্যানেলের ভিডিও দেখেন, কম্পেয়ার করার মতো কিন্তু সাধ্য আপনাদের আছে।
হ্যাঁ
তো আপনারা দেখতেই পাচ্ছেন পনেরোশো টাকার পেয়ার, কি বিগ সাইজের বিডি শোকিং, ঠিক আছে? এটা হচ্ছে বিডি শোকিং মতো ইনপুট না। এই পেয়ারটা দু একের মধ্যে ডিম দিয়ে দিবে, সাইজটা দেখতে পাচ্ছেন, দাম পড়বে অনলি পনেরোশো টাকা। ভাই কিন্তু আগেই বলছে দুই দুই সপ্তাহ মিস দেওয়ার পরে মানে আপনাদের সাথে কম্বিনেশন করার জন্য উনি মানে অস্থির হয়ে আছে, যার কারণে আজকের ভিডিওতে একদম কম দামের মধ্যে কবুতরগুলো দিচ্ছে।
হ্যাঁ, এই জন্য একটু কমাই।
তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, অনলি পনেরোশো টাকার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া শাড়িং কবুতর রয়েছে, নিচেটা নর অলরেডি ডাকতেছে, দেখিয়ে দিলাম। আর হাড়িটা মাদি কবুতর, হাড়িকে এটা ডিম আছে নাকি ভাই?
এটা ডিম আছে ভাই,
ডিম রয়েছে, একটা ডিম দেখতে পাচ্ছি ভাই, একটা ডিম ভেঙে গেছে না?
একটা ডিম ভেঙে গেছিল।
তো যাই হোক একটা ডিম আছে, সেটাই আপনি দেওয়ার চেষ্টা করবেন। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
এটা পনেরোশো টাকা
পনেরোশো টাকা। কি চাও দাম?
একদম, এক সবই একদম।
একদম। বন্ধুরা ভাইজান কিন্তু এই পেয়ারগুলো আগে মানে দুই হাজার বাইশশো টাকা কিন্তু সেল করতো না, আমি কিন্তু হ্যাঁ এখনো তো দুই হাজার পঁচিশশো টাকা সেল করে।
হ্যাঁ, আমি শুধু একা না, অনেকেই চাইতো দুই হাজার, পঁচিশশো, তিন হাজার। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র মাত্র পনেরোশো টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে।
পনেরোশো টাকা।
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, ওটা কি দিতেছেন ভাই?
জি জি, এটা মাদি, এটা আরেকটা মাদি আছে।
আরেকটা মাদি আছে, ওটা দিয়ে দিবেন না একসাথে দেখানোর জন্য।
হ্যাঁ দিয়ে দিই, দুইটাই রানিং মাদি।
বন্ধুরা এই যে দেখে নেন, খুবই চমৎকার দুইটা রানিং মাদি রয়েছে ভাইয়ের কাছে, যাদের নর রয়েছে তারা কিন্তু চাইলে নিতে পারবেন। ভাই কালারটা কি কালার এগুলো?
এটা হলো আপনার ফোম কালার।
ফোম শার্টিং কালার না, মানে ফোম কালার বন্ধুরা শার্টিং কবুতর, দুইটা হচ্ছে রানিং মাদি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তো এখান থেকে একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে,
একটা নিলে এক হাজার টাকা আর দুইটা নিলে পনেরোশো টাকা।
তাই না বন্ধুরা? যাদের মাদির প্রয়োজন নর রয়েছে তারা কিন্তু চাইলে রানিং মাদিগুলো নিতে পারবেন। একটা নিলে দাম পড়বে বন্ধুরা মাত্র এক হাজার টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পিস একসাথে নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। জসিম ভাই এখানে কি দেখাইতেছেন? সম্ভবত চিলা, চিলা দুইটাই নর।
হ্যাঁ, এটা চিলা ভাই, দুইটাই নর কবুতর। হ্যাঁ,
বন্ধুরা দেখেন কত চমৎকার পেয়ারগুলো। আমি কিন্তু কবুতর দাম যতই হোক না কেন বা যত কম হোক না কেন আমি কিন্তু অবহেলা দৃষ্টিতে দেখি না, কারণ সবই আল্লাহর সৃষ্টি। পেয়ারটা যদিও একটু ডিমান্ডটা কম, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন কবুতরের জগৎ হিসাবে যদি করেন আপনারা খুবই চমৎকার লাগে
আরে ভাই, এক সময় তো আমি নিজেই পনেরো ষোলো হাজার টাকা বিক্রি করছি চিলা।
চিলা কবুতরগুলো, তাই না? আপনি সেল করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, তো এই পেয়ারটা পালন মূলত কি দুইটাই রানিং নর না?
হ্যাঁ, দুইটাই রানিং নর।
আচ্ছা একটা কত পড়বে, দুইটা কত পড়বে,
একটা পাঁচশো টাকা, দুইটা নিলেও পাঁচশো টাকা।
তাই না?
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে রানিং নর,
কারণ হলো একটার মিস মার্কিং আছে, হ্যাঁ, এই জন্য একটা নিলে পাঁচশো টাকাই, আর দুইটা নিলে একটা ফ্রি পাঁচশো টাকাই।
এই যেটা না বামেরটা একটু মিসমার্কিং আছে, তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা এই যে ডাক্তার অলরেডি দেখতে পাচ্ছেন, মূল মূলত এই এক পিস সিঙ্গেলের দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। এটা কেউ পাঁচশো টাকায় নিতে চাইলে সেক্ষেত্রে এইটার সাথে এই যেটা গিফট করা হবে, তার মানে দুই পিসের দাম পড়বে অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, যাদের প্রয়োজন তারা সারা বাংলাদেশের থেকে ডেলিভারি নিতে পারবেন।